বন্ধুরা সবাই কেমন আছেন? আমি রূপনগরের মেইন রোডে উঠলাম। এই যে এটা পাকা রাস্তা, এখান দিয়ে অটো রিক্সা চলে। আর সেই আর রূপনগরের মেলাটা হয় এই পাশে এদিকে। তো আসার সময় আমি একটা সনের ফুল আপনাদের দেখেছি, এটাও দেখেন সনের একটা ফুল, খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগতেছে। তো এই যে সন, যাই হোক, রূপনগরের রাস্তায় আমরা আসছি, আপনাদের মেলাটা একটু ঘুরে ঘুরে দেখাবো। আর এই ব্লগ ভিডিওতে আপনারা বিভিন্ন খাবারের হোটেলগুলো দেখতে পারবেন। সেই হোটেলে বাইরের রঙের খাবার তৈরি হয়। আমি আমার বন্ধু এসেছি দুইজনে মিলে এই যে বেড়াইতে। গতকালও আমরা এখানে এসেছিলাম, আমরা তিন চারজন এসেছিলাম। নুরুদ্দিন এসেছিল, তারপরে আর এক ভাই আসছিল, শাহাবুদ্দিন আসছিল। তো এখানে এই পরিবেশটা কেমন লাগতেছে আরিফ ভাইয়ের কাছে একটু শুনুন। ধরেন আরিফ ভাই।
হ্যালো এভরিওয়ান, ঈদের ব্যস্ততার পর আমরা একটু ফ্রি হয়ে দুই ভাই নদীর ওপার ঘুরতে আসলাম। তো এখানে ঘুরতে এসে মনটা খুবই ভালো হয়ে গেল। তো এখানকার যে পরিবেশ এবং যে আশেপাশে অনেক লোকের সমারোহ দেখতে পাচ্ছেন, নদীর এপার ওপার খুবই পরিবেশটা সুন্দর। আমি আর স্বপন ভাই ঘুরতে আসলাম, তো আপনাদেরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশে ঘুরতে সবারই ভালো লাগে।
তো বন্ধুরা, আপনারা রাস্তাটা তো খুবই সুন্দর দেখতে পাইতেছেন। এই দেখেন একেবারে ক্লিন পরিষ্কার গ্রাম এলাকা। দুই সাইডে আপনার এই সাইডে ধান ক্ষেত হয়, গ্রাম এলাকা। হ্যাঁ, আর এই সাইডেও ফসল উৎপাদন হইতেছে।
যারা শহরে থাকেন তাদেরকে একটা জিনিস দেখায়। শহরে যারা থাকেন তাদের এই যে ধান ক্ষেত থেকে, ধান ক্ষেতের আলাদা উচ্ছিষ্ট অংশ থেকে এই খড়গুলা তৈরি হয়। এই খড়গুলা দিয়ে গ্রাম এলাকায় বাড়ি তৈরি হয়, বাড়ির উপরে দেয়। আবার অনেক সময় এগুলা গরু গরুরে খাওয়ানো হয় যে খড়। এই খড়গুলা মোটামুটি ভালো দাম ছিল এই কিছুদিন আগেও, কারণ গাবতলির হাটে খড় যারা বিক্রি করছে তারাও মোটামুটি ভালো টাকা ইনকাম করছে। আর খড় বিক্রি করেও টাকা ইনকাম করা যায়। আর এই যে গ্রাম এলাকা আপনারা দেখতে পাইতেছেন যে খুব সুন্দর একটা গ্রাম। গ্রামের দূরে ছাগল রাখতেছে অনেকেই। আর গ্রাম এলাকায় মহিলারা ছাগল পালে, আপনারা হয়তো জানেন। আমি একটু দেখাই ছাগলগুলা, দেখেন ওই এলাকায় ছাগল পালতেছে। আর আপনাদের একটু বলি, ওইটা ওই এলাকাটা বেদেপল্লী, বেদেপল্লী দ্বিতীয় বাসস্থান। বেদেপল্লীটা দুই ভাগে বিভক্ত, একটা সাভারের নদীর ওই পারে আর একটা সাদা সাভার এই পারে। আপনাদের এই বেদেদের পল্লী আপনাদের আমি দেখাবো, তাদের সাথে কথা বলাবো। এর আগেও আপনারা এই চ্যানেলে দেখতে পারছেন যে বেদের বেদেদের সাথে আমার কথাবার্তা হয়েছে, তাদের সাক্ষাৎকার নিয়েছি। তো এই ভিডিওটা বেশি লং করলাম না, আজকের মতো এখানে বিদায় নিলাম। Bye bye.